আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকালবেলা নাস্তা তৈরি করব, এখানে সবজি খিচুড়ি রান্না করব। তো সবজিটা আগে আমি তেলে কষিয়ে নিলাম, তারপরে হলো চাল ডাল দিয়ে দিলাম। তবে আমি আজকে শুধু মসুরের ডাল দিয়েই সবজিটা খিচুড়িটা রান্না করব। তে লবণ দিতে এসে দেখি লবণ ছিল না, তো লবণটা একটু রিফিল করে নিলাম। আর এখন আমি লবণও দিয়ে দিব। অলরেডি এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো খিচুড়িটা বলক এসে গেছে, এই তো দেখতেই পাচ্ছেন। এখানে মিষ্টি কুমড়া আর আলু দিয়েছিলাম। বিভিন্ন রকমের সবজি আমার বাসায় ছিল, কিন্তু অত সবজি এখন কাটাকাটি করতে ইচ্ছা করলো না। আর এখানে নিব হলো ডিম ভাজা, ডিম ভেজে নিলাম। সেই সাথে আচার তো অবশ্যই আছে ঘরে, তবে আচার আজকে খাবো না। আমি টমেটো সালাদ করেছি আর লেবু দিয়ে আজকের খিচুড়িটা আমরা খেয়ে নিব। তো সবাই হলো একসাথে বসে খেলে ভালো হয়, কিন্তু একসাথে তো আর বসে খাওয়া হয় না আমাদের। সে কারণে আমি একটা ডিমই ভাজলাম এখানে, শুধু আমি এবং আমার সাহেব খেয়ে নেব। ছেলেরা যখন উঠবে তখন ওদেরকেও আবার ডিম ভাজা করে দিব। ডিম আগে ভেজে রাখলে আসলে কোনো মজা বা টেস্ট থাকে না, সে কারণে আমি ডিমটা কিন্তু গরম গরমই ভাজা খেতে পছন্দ করি। তো এই তো সকালবেলা এই খিচুড়ি নাস্তা তৈরি করে নিলাম। তো খাবার দাবার শেষ করে আমি হলো বিভিন্ন রকমের কাজ করব আজকে। চলে আসলাম আমি কাপড় ভিজিয়ে রাখতে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকটা কাপড় ভিজিয়ে রেখেছি, এই কাপড়গুলো ধুবো। তবে কাপড় বেশ কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখলে কাপড়টা ভালো পরিষ্কার হয়, সে কারণেই আমি কিন্তু কাপড়টা আগে ভিজিয়ে রাখলাম। এখন আমি হলো সমস্ত ঘর ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে নিব। যেহেতু কাপড় ধুবো, বারান্দায় বেশ কিছু কাপড় ছিল, তো সেগুলো এনে আমি ভাঁজ করে রেখেছি। এখন হলো ছেলের আলমারিতে রেখে দেব। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গতকালকে আমি হলো একটা বিছানা চাদর ধুয়েছিলাম, সেই চাদরটাও কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তো বাটিকের কিন্তু দুইটা চাদর আছে আমার, একটু দেখিয়ে দিলাম। এই চাদরগুলো বেশ অনেক আগের কেনা। এই চাদরগুলো যখন কিনেছি তখন কিন্তু প্রচণ্ড চলছে, নতুন অবস্থাতে ছিল। বাটিক কিন্তু একটা সময় অনেক চলছে। তো আমার এই চাদরগুলো হলো মম বাটিক, এগুলোর একটু দাম দামি বেশি। তো অনেক আগেরই কিনা, কিন্তু একটুও কালার নষ্ট হয় নাই বা এক বিন্দু কালারও উঠে নাই। যাই হোক, ছোটো ছেলের আলমারিটা গুছিয়ে তারপরে হলো রুমটাও একটু গুছিয়ে দিলাম। তারপরে চলে আসলাম আমার রুমটা একটু গুছিয়ে নিতে। এই তো দেখতেই পাচ্ছেন বিছানাপত্র সমস্ত সব কিছু টানটুন করে নিলাম এবং সেই সাথে ঘর মুছে আমি হলো চলে যাব রান্না করতে। তো রান্না করতে হলে তো অনেক কিছুই কাটাকাটি করতে হবে, সেগুলো করব। তারপরে হলো আর বাদ বাকি কাজ করব। তো কাপড় ভিজিয়ে রেখেছি অনেকগুলো, দেখতেই পাচ্ছেন। কাপড়গুলো ধুয়ে আগে রোদে দিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু রোদ আবার চলে যেতে পারে। তবে আমার এখানে রোদ যাওয়ার কোনো ভয়ই নেই, একেবারে সন্ধ্যা পর্যন্ত রোদ থাকে, যেহেতু এটা পশ্চিম সাইডের বারান্দা। দেখিয়ে দিলাম এক নজরে যে সারা ঘর কিন্তু আমি সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছি। এই তো, আর এই এই হলো কাপড়গুলো আমি ধুয়ে নিয়েছি। এখন কাপড় ধুয়েছি ঠিকই, এখন দেখেন আপনারা যে কতগুলো মানে তো কয়টা তার এখানে আছে। একটা তার আপনাদেরকে দেখালাম, আরও একটা তার, এই যে তিন তার কাপড় আমি ধুয়েছি। তো আসলে যখনই ধোয়া ধরি অনেক ধুই, আর যেদিন ইচ্ছা করে না সেদিন ওইভাবে পড়ে থাকে। তবে রেগুলার কাপড় ধোয়ার আমার অভ্যাস, রেগুলার কাপড় না ধুইলে ঘরের ভিতরে অনেক কাপড় জমে যায়, পরবর্তীতে কিন্তু আমারই ঝামেলা হয়ে যায়। যেহেতু আমার কাজের মানুষ নাই এবং ওয়াশিং মেশিনও নাই, আমাকে হাতে কাপড় ধুয়ে নিতে হয়। তো সেইভাবে আমি প্রত্যেক দিন সুন্দর করে আসলে কাপড় চোপড়গুলি আগেই ধুয়ে নিই। আর এই যে দেখতেই পাচ্ছেন বারান্দায় আসলে তো কত রোদ এবং সেই সাথে সামনের ভিউ একেবারে সুন্দর, গাছপালা, মসজিদ, রাস্তাঘাট সবই কিন্তু আমার এখান থেকে দেখা যায়। আর একেবারে রাস্তার সাইডে বাসাটা, সে কারণে কিন্তু একটু অসুবিধাও হয়, বাসায় প্রচুর ধুলা জমে যায় অনেক। এখান দিয়ে বাস যাওয়ার রাস্তা, তো বাস চললে কিন্তু অনেক ধুলা উড়ে, তো বাসায়ও প্রচুর ধুলা হয়, পরিষ্কার করে একেবারে দিশেই পাওয়া যায় না। যাই হোক, ঘর বাড়ি গুছিয়ে কাপড় চোপড় ধুয়ে তারপরে চলে আসলাম রান্না বাড়ি করতে। তো আজকে হলো রান্না করব মিষ্টি কুমড়া ভাজি আর পটল দিয়ে মাছের ঝোল। তো আমি কুমড়াগুলো একটু কেটে নিচ্ছি। তো আমরা তো আসলে মিষ্টি কুমড়া একটু মোটা করে কেটেই ভাজি করি, অনেকে আবার ঝুরি ঝুরি করে কেটেও কিন্তু ভর্তা করে ভাজি করে। যাই হোক, এখানে আমি সবজিগুলো আগে কেটে নিব, তারপরে রান্নাবান্না শেষ করব। তো বেশ কিছু আলু কিন্তু এনেছিল বাজার থেকে, পেঁয়াজ এনেছিল, আরও কিছু বাজার এনেছে, আপনাদের সাথে সেগুলো আমি শেয়ার করিনি। আসলে সব সময় বাজার আনলে শেয়ার করতে পারিও না, আর ভালো লাগে না। তো যাই হোক, এই কাঁচা বাজারই এনেছে, তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আজকে হলো একটু তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করতে হবে, যেহেতু অনেক কাজ করেছি, বেলাটাও অলরেডি চলে গেছে প্রায়। এখনও পর্যন্ত আমি কিন্তু গোসল করিনি, রান্না শেষ করে তারপরে হলো আমি গোসল করতে যাব। তো পটলের কিন্তু আমরা আসলে পটলের বিচিগুলো আমরা খাই না, বিচি ফেলে দিই, অনেকে বিচি সহই পছন্দ করেন। তো কাটা বাছা শেষ করলাম, ছেলে এসেছে, আম কেটে দেওয়া দিতে বলল, তো ভাবলাম ওকে একটু আম কেটে দিই, সেই সাথে আমিও একটু রান্নাবাড়ির আগে খেয়ে নেব আম লিচু। তো বেশ কিছু লিচু এনেছিল, সেখান থেকে অনেকটা লিচুই খাওয়া হয়ে গেছে, অল্প কিছু লিচু আছে। খাওয়ার সময় আসলে রাতের বেলা আনলে রাতে তো আর আমার অত বেশি একটা ভিডিও করা হয় না, মাঝে মধ্যে করি মাঝে মধ্যে করিও না, সে কারণে আজকে রাতে আর ভিডিওটা হয়নি। তো অনেকগুলো লিচুই কিন্তু এখান থেকে খাওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন লিচুগুলি কিন্তু ভীষণ মিষ্টি ছিল, এত মিষ্টি বলার বাইরে। যাই হোক, আম লিচু খেয়ে চলে আসলাম রান্না করতে। দেখতেই পাচ্ছেন এখন আমি হলো রান্নাটা করে নিব। শুরুতে ভাজিটা বসিয়ে দেব, মিষ্টি কুমড়া ভাজি, তারপরে আমি হলো মাছটাও রান্না করে নেব ওই চুলাতে। মিষ্টি কুমড়া ভাজিতে আমরা তো একটু শুকনো মরিচ ফোড়ন দিয়ে থাকি, শুকনো মরিচ ফোড়নটা দিলে ভালো হয়। আর সেই সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ, আর দেব হলো সামান্য একটু চিনি। আমরা মিষ্টি কুমড়ার ভিতরে একটু চিনি দিয়ে থাকি, চিনি না থাকলে আপনারা খেজুরের গুঁড়ো দিতে পারেন, তবুও একটু মিষ্টি লাগে বা ভালো লাগে আমাদের কাছে। তো মশলাও উঠানো ছিল না, ভাবলাম মশলাটা একটু উঠিয়ে নেই। আসলে গতকালকে যে শেষ হয়েছে আমার আসলে খেয়ালই ছিল না, আমি ভেবেছিলাম মশলাপাতি ঠিকঠাকই আছে। এখন রান্না করতে এসে দেখি যে না, একটু না উঠিয়ে নিলে ভালো হয় না, তো বক্সের ভিতরে একটু উঠিয়ে নিলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন হলুদ, মরিচ, ধনিয়া, আর সেই সাথে আমি কিন্তু একটা বক্সে লবণও রেখে দিই, এতে করে মশলা নেওয়ার আর ঝামেলা থাকে না, একটা ঢাকনা উঠিয়ে উঠিয়ে নিলেই হয়ে যায়। আর হয়তো আপনারা গাড়ির আওয়াজ পাচ্ছেন, এখানে বসে আসলে ভয়েস দিলে গাড়ির শব্দ অনেক আসে, সে কারণে আমি আসলে অনেক সময় দরজা জানালা বন্ধ করে দিই। তবে আজকে কেন যেন বন্ধ করিনি, হঠাৎই বসে পড়লাম। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই ব্যাপারগুলি। আর ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাও ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন।
এই তো মাছটা আমি ভেজে রান্না করব না, কষিয়ে রান্না করব। এক চুলায় মিষ্টি কুমড়া ভাজি হতে থাক, আর এক চুলায় আমি হলো মাছটা বসিয়ে দিলাম। আসলে জাল থাকলে রান্না করতে ভালোই লাগে। আজকে গতকালকেও কিন্তু চুলার গ্যাসটা ভালোই ছিল, আজকেও মোটামুটি ভালো আছে। সে কারণে রান্না করতে ভালো লাগলো এবং দেরিও অত বেশি একটা লাগেনি। আর এই যে এদিক থেকে আমার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে, আর মাছটা আমি এখন ফুট পানি ফুটে ওঠার পরে মাছটা অ্যাড করে দিব, যেহেতু মাছ কষিয়ে উঠে রেখেছিলাম। তো এই তো মাছটা দিয়ে দিলাম। এখন ঝোলের পানিটা শুকিয়ে গেলে পরিমাণ মতো আসলেই আমি মাছ চুলার জালটা অফ করে দেব। আর সবাই হলো এখন খাবার খেতে চলে এসেছে, তাই ভাবলাম বিশেষ করে আমার ছোট ছেলে এসেছে, তো ওকে যেহেতু দিব তো সবার জন্যই ডাইনিংয়ে নিয়ে রাখি। এখন এক এক করে কিন্তু সবাই চলে আসবে, একটু আগে আর একটু পরে, এরকম করেই দুপুরের খাবারটা খেয়ে নেব আমরা। তো ডাইনিং টেবিলটা একটু সাজিয়ে নেই, আপনারা দেখেন, তারপরে হলো খাওয়া দাওয়াটা করি। তো ছোটো ছেলে এসেই কিন্তু বাহির থেকে আসলেও আবার গোসল করে ফেলে সাথে সাথে, কারণ প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু ঘেমে একাকার। তো একটু ফ্যানের বাতাসে নিচে বসে তারপরে গোসল করতে চলে গেছে। গোসল করে এসেই খাবারটা খেয়ে নেবে। আসলে সারাদিন এইভাবেই কেটে যায় আমার, কি আর করার সময়, আসলে অবসর সময় আমার বেশি একটা থাকেও না, আর অবসর থাকতে আমি অত বেশি চাইও না। মোটামুটি বিকেল বেলাটা ফ্রি টাইম থাকলেই যথেষ্ট। যাই হোক, এখানে সমস্ত খাবার রেডি করে দিলাম, অত বেশি রান্নাবান্না আজকে ছিলও না। টমেটো টমেটো সালাদ করে নিয়েছি, গতকালকের মাংস রান্না করা ছিল, একটুখানি দিয়ে দিলাম, যদি খায় খাবে, না খেলে থেকে যাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি আমরা। খাওয়া দাওয়া শেষ করে পাশাপাশি আমি কিন্তু প্লেট বাটিগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। তো যেহেতু রেখে দিয়েছিলাম বলতে বেশ কিছুক্ষণ আগেই রেখে দিয়েছিলাম, তো অনেকক্ষণ পরেই চলে আসলাম। প্লেট বাটিগুলো একটু গুছিয়ে নেই, ঘুম থেকে উঠে গিয়েছি, একটু পরেই আসরের আজান দিয়ে দিবে। তো ভাবলাম সমস্ত সব কিছু গুছিয়ে নিয়ে আর আসরের নামাজটা পাশাপাশি পড়বো। সেই সাথে হলো বিকেলবেলাতে লিচু আম সবাই নাস্তা হিসেবে, বিকেলের নাস্তা হিসাবে খেয়ে নেওয়া যাবে। আজকে আর অত বেশি ঝামেলা করব না। আর বাসাতে তো আমি বিকেলবেলা নাস্তা অত ওই রকমভাবে তৈরি করি না, কারণ যেহেতু সবসময় আমি একাই থাকি, এখনও একাই আছি, সে কারণে ভাবলাম একটু আম লিচু এগুলো খাবো, অত নাস্তা তৈরি করব না। তো যাই হোক, এই তো চলে আসলাম আম আর লিচু নিয়ে। এখানে বেশ কিছুটা আম আমি কেটে রেখেছিলাম, তো ভাবলাম যে আম আর লিচু খাই আর আপনাদের সাথে একটু শেয়ার করি, সেই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। তার আগে আপনারা সবাই আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।